আনুষ্ঠানিক উদ্বোধনের পনেরো মাসে প্রায় পূর্ণ সক্ষমতার বিদ্যুতের যোগান দিয়ে যাচ্ছে দেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র, যা স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ করা হচ্ছে জাতীয় গ্রিডেও। Gaibandha র সুন্দরগঞ্জের তিস্তা সোলার নামের এই প্রকল্পে বিনিয়োগ হয়েছে তিন হাজার কোটি টাকা। ইফতেখার আলমের রিপোর্টে বিস্তারিত।
Gaibandha র সুন্দরগঞ্জে তিস্তা পারে প্রায় সাড়ে বারো কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে বসেছে সাড়ে পাঁচ লাখ সোলার প্যানেল। উৎপাদন ক্ষমতা ও আয়তনের বিচারে দেশের সবচেয়ে বড় এই সৌর বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন করেছে বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠান তিস্তা সোলার লিমিটেড, যাতে বিনিয়োগ হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা। নবায়নযোগ্য উৎসের সবচেয়ে বড় এই কেন্দ্রের উৎপাদন ক্ষমতা দুইশো মেগাওয়াট, যেখান থেকে দিনের বেলায় পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে জাতীয় গ্রিডে। নিজস্ব বিনিয়োগ ও ব্যবস্থাপনায় পঁয়ত্রিশ কিলোমিটার সঞ্চালন লাইনের মাধ্যমে এই বিদ্যুৎ চাহিদা মেটাচ্ছে স্থানীয় পর্যায়েও।
এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাতে এর সাথে যে অ্যান্সিলারিগুলো ডেভেলপ হয়, যেমন রাস্তাঘাট এখানে ডেভেলপ হয়েছে, এতে এলাকার কানেক্টিভিটি বেড়েছে এবং বাঁধ তৈরি করাতে যেটা হয়েছে, এলাকাগুলোর যে নদী ভাঙনের যে অংশটুকু ছিল বা নদী ভাঙনের যে প্রবণতাটুকু ছিল, প্রবণতাটুকু কমে গেছে। তো বিরাট একটা অংশ জুড়ে আমাদের এখানে ফলন বেশি হচ্ছে আমাদের এই প্রজেক্ট কে কেন্দ্র করে, প্রজেক্টের বাইরের যে এলাকাগুলোতে।
বর্তমানে দেশে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ছাড়িয়েছে ছাব্বিশ হাজার মেগাওয়াট, কিন্তু এই ক্ষমতার বড় একটি অংশ নবায়নযোগ্য উৎস থেকে আসার কথা থাকলেও তা এখনও আটকে আছে পাঁচ শতাংশের নিচে। ফলে টেকসই উন্নয়ন ও পরিবেশ সুরক্ষায় এই খাতে বড় সুযোগ রয়েছে বিনিয়োগের। সে অনুযায়ী পরিকল্পনাও সাজাচ্ছে বিদ্যুৎ বিভাগ।
Efficiency of solar panels uh, are also going to increase, but certainly we are not going to change anything out here. This is going to be here and it will be serving uh, for, uh, for the national grid. It will be feeding power for next twenty years and another five ten years.
আনুষ্ঠানিক উদ্বোধনের পর গেল পনেরো মাসে এই প্রকল্প থেকে সরবরাহ করা হয়েছে বিয়াল্লিশ কোটি একত্রিশ লাখ ইউনিট বিদ্যুৎ, যা পিডিবির কাছে বিনিয়োগকারী প্রতিষ্ঠান বিক্রি করছে প্রতি ইউনিট পনেরো সেন্ট করে। জ্বালানি নিরাপত্তার প্রশ্ন যখন সবচেয়ে বড়, তখন তিস্তা পাড়ের এই দুইশো মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র দেখাচ্ছে আশার আলো। পরিবেশ বান্ধব এবং কার্বন নিঃসরণ কমিয়ে এ ধরনের প্রকল্প এই দেশে আরও গ্রহণের জন্য সরকারের নীতি সহায়তার দিকে তাকিয়ে আছেন বেসরকারি খাতের উদ্যোক্তারা। Gaibandha র সুন্দরগঞ্জ থেকে ইফতেখার আলম, Channel twenty four.